আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলোচনায় আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব মোস্তফা ফিরোজ। জনাব মোস্তফা ফিরোজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটু ভিন্ন একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। আমরা তো সবসময় রাজনীতি নিয়ে কথা বলি, অনেকে এমনও জিজ্ঞাসা করেন, ভাই রাজনীতি ছাড়া কি দেশে তার কোনো ইস্যু নাই? ইস্যু আছে, কিন্তু ঘুরে ফিরে সবকিছু রাজনীতিতেই চলে যায়। আজকে আমরা ক্রীড়াঙ্গনের একটা বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু আমার ধারণা এটাও আলটিমেটলি রাজনীতির দিকেই যাবে। কারণ মোস্তফা ফিরোজ, আপনি জানেন যে আইপিএল, যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, যেটা হওয়ার কথা মার্চে, সেটাতে নিলামে বাংলাদেশের একজন প্লেয়ার মুস্তাফিজুর রহমান, বাংলাদেশের বোলার, তাকে অনেক দামে, প্রায় নয় কোটি বিশ লাখ রুপির দামে তাকে কিন্তু চুক্তিবদ্ধ করেছিল, মানে নিলামে তাকে নিয়েছিল কে কে আর, মানে কলকাতা নাইট রাইডার্স। এবং সেটা নিয়ে একটা মানে অভূতপূর্ব একটা রাজনীতি হয়েছে, যেটা মানে আইপিএল এর ইতিহাসে কখনো হয়নি। তাকে নেওয়ার পর তাকে নেওয়া যাবে না এরকম করে বিজেপি, ইন্ডিয়ান ক্ষমতাসীন দল, সেই দলের নেতারা হইচই করেছে, প্রতিবাদ করেছে তাকে নেওয়া যাবে না, এবং তার এদের তাদের এই দাবির কাছে নতি স্বীকার করে মানে ভারতের যে ক্রিকেট বোর্ড আছে তারা বলেছে, এবং তাদের বলার প্রেক্ষিতে কেকেআর তাকে ছেড়ে দিয়েছে, মানে তাকে বাদ দিয়ে দিয়েছে দল থেকে। এই যে ঘটনাটা, এই ঘটনায় অনেকগুলি ইয়ে আছে, কিন্তু আপনার কাছে ঘটনা যখন শুনেছেন আপনার কাছে কি মনে হয়েছে এই খেলার মধ্যে রাজনীতি কি হবে, কেন?
ধন্যবাদ। ভারত পুরো তাদের ক্রিকেট এই ভুবনটাকে একটা রাজনীতির অঙ্গনে পরিণত করে করছে এবং এটা ভয়ঙ্কর একটা অবস্থা। সংস্কৃতি, খেলাধুলা এগুলোকে যতটা সম্ভব রাজনীতি মুক্ত রাখা, এটা সর্বসাধারণের জন্য একটা উন্মুক্ত করা। এই জিনিসগুলি এমন যে শুধু একটা দেশের মানুষের সব ধর্ম সম্প্রদায়ের সেতুবন্ধন তৈরি করে না, সারা বিশ্বের মানুষের মধ্যেও খেলাকে কেন্দ্র করে, সংস্কৃতিকে কেন্দ্র করে এক ধরনের ঐক্য একটা আবরণ গড়ে তোলে, একটা বিশ্বকে এক জায়গায় নিয়ে আসে ভ্রাতৃত্ব ঐক্যের মধ্য দিয়ে। সেই জায়গাটা ইন্ডিয়া বারবার আঘাত করছে। আপনার কাছে মনে আছে নিশ্চয়ই, লাস্ট বোধহয় ওয়ার্ল্ড কাপে সময়, এশিয়া কাপ নাকি আমার ঠিক মনে পড়ছে না, পাকিস্তানের খেলোয়াড়দের সঙ্গে খেলা শেষে যে করমর্দন, সেই করমর্দনটা ভারত করেনি খেলোয়াড়রা।
তখনই কিন্তু বিতর্কটা হচ্ছিল যে এই ক্রিকেটীয় যে একটা নিজস্ব তার একটা সংস্কৃতি আছে, কালচার আছে, সেটাকে ধ্বংস করে দিল ভারত। এখন যেহেতু পাকিস্তানের সাথে করেনি, সুতরাং সেই কারণে সারা বিশ্ব কিন্তু হইচই করলো না, অন্যরা চেপে গেল যে পাকিস্তান প্রশ্নে। এই এই ঘটনা ভারত যদি ব্রিটিশদের সঙ্গে করতো বা অস্ট্রেলিয়া, তাহলে কিন্তু এটা নিয়ে ভয়ঙ্কর রকমের একটা হইচই শুরু হতো। এরপরেই দ্বিতীয় ঘটনাটা বাংলাদেশের মুস্তাফিজকে নিয়ে, যে মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স নয় কোটি বিশ লাখ টাকায় চুক্তিবদ্ধ করলো এবং এটা একটা বিশাল আন্তর্জাতিক রুপি, তো একটা বড় একটা খবরে পরিণত হলো।
রুপি।
আমরাও খুবই খুশি হলাম যে ভারত এত উদার এবং ভারত এখানে খেলাকেই প্রাধান্য দিছে, কোনো অন্য কোনো রাজনীতিকে এখানে প্রবেশ করতে দেয়নি। কিন্তু না, ঘুরে ফিরে দেখা গেল এটাই মনে হচ্ছে কাল হয়ে গেল। আর এমন একটা ঘটনাকে তারা বেছে নিল যেটা তারা ধর্মের একটা বিভাজনটা ঘটাই দিল। দীপু চন্দ্র দাস বাংলাদেশের নাগরিক, এটা হচ্ছে তার সবচেয়ে বড় পরিচয়। সে হিন্দু হইতে পারে, মুসলিম হইতে পারে, খ্রিস্টান হইতে পারে, তার এই নির্মম হত্যাকাণ্ডটা সে যে ধর্মেরই হোক না কেন, এটা অত্যন্ত নিন্দনীয়। এই ধরনের বা কাছাকাছি নিষ্ঠুরতার মধ্য দিয়ে অনেক মানুষের প্রাণ গেছে বাংলাদেশের। কিন্তু ভারত সবসময় মানে হিন্দু সম্প্রদায়ের কোনো স্থাপনায় আঘাত হলে বা কোনো মানুষ আক্রান্ত হলে সেটাকে পুঁজি করে। তো ভারত নিজেও তো সাংবিধানিকভাবে একটা অসাম্প্রদায়িক দেশ। তো বাংলাদেশে যখন নাকি মুসলমানরা অত্যাচারিত হয়, একই সময় যখন ওসমান হাদি নিহত হলো, সেই ওসমান হাদির ব্যাপারে তো তারা প্রতিক্রিয়া জানালো না, সারা ভারতবর্ষ জুড়ে তো হইচই করলো না, না হিন্দুরা করলো না মুসলমানরা করলো। কারণ তারা হয়তো তখন বিষয়টা দাঁড়াচ্ছে এই যে এটা একটা দেশের আভ্যন্তরীণ বিষয়। কিন্তু দীপুচন্দ্র দাসের ব্যাপারটা আর বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় হয়ে দাঁড়ালো না, এটা ভারতের বিষয় হয়ে দাঁড়ালো। কারণ দীপুচন্দ্র হিন্দু আর ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু। বিজেপি যারা নেতৃত্ব দিচ্ছে তারা হচ্ছে নাম শুধু বিজেপি, এখানে ওই ভারতীয় হিন্দু পার্টি হলে ভালো হতো, বাংলাদেশে যেমন জামাত ইসলাম বাংলাদেশ সেরকম হলে ভালো হতো, কিন্তু এমন একটা নাম, কিন্তু কার্যত আসলে তারা ওই হিন্দু ধর্মেরই আসলে একটা সংগঠন। সেই দল একটা সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়াই দিল, খেলাকে তারা রাজনীতির দিকে ঠেলে দিল। বিজেপির এক নেতা এমনকি শাহরুখ খানকে পর্যন্ত, কলকাতা নাইট রাইডার্সের মালিক, তাকে বলল গাদ্দার। তার মানে কি, এটা যদি কলকাতা নাইট রাইডার্সের মালিক যদি কোনো হিন্দু হইতো তাহলে কিন্তু এই গাদ্দার বলতো না। এইটাকে একটা ভারতীয় ক্রিকেট বোর্ড এটার একটা প্রাতিষ্ঠানিক রূপ দিল। ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে ভারতীয় রাজনীতি, ভারতীয় সরকার, রাষ্ট্রের একটা সম্পর্ক আছে। সুতরাং এটা বোঝা যায় যে এটা আসলে ভারত সরকারের একটা প্রমোট করা জিনিস যে এটা করতে হবে, একেবারে মানে ধর্মীয় স্বার্থ রক্ষা বা ধর্মীয় নিচু দৃষ্টিভঙ্গির আলোকে এই যে সিদ্ধান্তটা নিয়ে ভারতপক্ষে এটা ভারতের মধ্যে একটা বিভাজন তৈরি করে দিল, বাংলাদেশেও বিভাজন তৈরি করে দিল, ভারতের উগ্রবাদীদেরকে উস্কে দিল, বাংলাদেশের উগ্রবাদীদেরকে উস্কে দিল। আমরা যেখানে চাই ধর্ম বর্ণ নির্বিশেষে দুই দেশের মানুষের মধ্যে একটা মানে মেলবন্ধন গড়ে তোলা, যেখানে গণতন্ত্র, সংস্কৃতি, ধর্ম যার যার এবং সেটাকে রক্ষা করবে রাষ্ট্র, আহ কিন্তু সেই জায়গাটা চূর্ণ বিচ্ছিন্ন করে দিল। এই মুস্তাফিজের উপর এই নিষেধাজ্ঞা, খেলতে পারবে না এবং নাইট রাইডার্স তাকে বিদায়ও করে দিছে। এটা খুব খারাপ দৃষ্টান্ত হয়ে গেল। তার মানে ওই পাকিস্তানি খেলোয়াড়দের সাথে করমর্দন না করা, সেই ঘটনা থেকে শুরু করে এই ঘটনা যদি মেলান, এটার সাথে সম্পর্ক আছে।
জি,
হয়তো আরো অনেকগুলো ঘটনা আছে যেগুলি এই মুহূর্তে আমার মনে আসছে না। তার মানে দৃষ্টিভঙ্গিটাই খুবই নিচু।
এর মধ্যে
জি,
এর মধ্যে আমরা দেখলাম যে আমাদের যে ক্রীড়া বিষয়ক উপদেষ্টা এখন যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন ডক্টর আসিফ নজরুল, তিনি একটা কথা বলেছেন যে এটা তো তারা তো মোটামুটি অফিসিয়ালি যে কথাটা বলেছে যে তারা মুস্তাফিজের নিরাপত্তা দিতে পারবে না, এই জন্য বলেছে, এই জন্য তাকে বাদ দেওয়া হয়েছে।
হুম,
এখন আসিফ নজরুল প্রশ্ন করেছেন যদি আপনি একজন মুস্তাফিজকে নিরাপত্তা দিতে না পারেন তাহলে ফেব্রুয়ারিতে যে ওখানে যে টি টোয়েন্টি বিশ্বকাপ হবে ভারতে এবং শ্রীলঙ্কায়, সেখানে বাংলাদেশ টিমের নিরাপত্তাটা আপনি কি করে দিবেন? এবং বাংলাদেশ টিমের খেলাগুলি তো ভারতেই হবে। তো এই যে প্রশ্ন, এবং উনি বলেছেন যে ক্রিকেট বোর্ডকে, আমাদের ক্রিকেট বোর্ডকে যে আপনার মানে আইসিসি কে লিখুন যে আমাদের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কায় হয়, আমরা ভারতে খেলতে যাই, এই এই কথাটা উনি বলেছেন। আপনি কি মনে করেন তার এই পদক্ষেপটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আসিফ নজরুল না, আমিনুল ইসলাম বুলবুলও ক্রিকেট বোর্ডের সভাপতি, তিনিও সেই উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছে এবং এটা স্বাভাবিক। কারণ ভারত যদি এই নিরাপত্তার কথা বলে যদি এই পদক্ষেপটা নেয়, তাহলে তো স্বাভাবিক যে বাংলাদেশের কোনো মুসলমান খেলোয়াড় ভারতে যে শান্তি পাবে না, আবার ভারতের হিন্দু খেলোয়াড়রা বাংলাদেশে এসে শান্তি পাবে না। তাহলে এই যে উস্কে দেয়া হলো, এটা মানে ক্রিকেটের তো ক্ষতি তো বটেই, একই সঙ্গে রাজনীতির ওই যে বললাম না সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিটাকে উস্কে দিয়ে একটা ভয়ঙ্কর ক্ষতির, এটা যেটা দীপুচন্দ্র দাসের ব্যাপারে এই এটা তাদের একটা আবেগ থাকতে পারে, ধর্মীয় আবেগ আমাদেরও থাকবে, যখন যখন মুসলমানরা নিগৃহীত হয় সেটা নিন্দনীয়। সে ব্যাপারে বাংলাদেশ সরকারও এই প্রথমবারের মতন উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছে, কিন্তু সেটা ধর্মীয় দৃষ্টিকোণের থেকে একটা মানবিক দৃষ্টিকোণ থেকে হওয়া উচিত ছিল। তো এখন দেখেন সেম অবস্থা, এই যুক্তি যদি হয় নিরাপত্তার বিষয়টা যদি তারা সামনে আনে, তাহলে তো সেখানে বাংলাদেশের শুধু বিশ্বকাপ ক্রিকেট কেন, ভারত বাংলাদেশ কোনো ম্যাচে ভারতে ভারতে যেমন মাটিতে বাংলাদেশের প্লেয়াররা যেতে সাহস পাবে না, আর ভারতের প্লেয়াররাও এখানে আসতে স্বস্তি বোধ করবে না। এবং আপনি দেখবেন যে সম্প্রতি কি হচ্ছে কলকাতায়, মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বলতেছে যে বাংলা ভাষায় কথা বললেই ভারতের বাইরে, পশ্চিমবঙ্গের বাইরে মানুষজনকে পেটানো হচ্ছে এবং বলা হচ্ছে তারা বাংলাদেশি, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি, এবং বাংলাদেশিদের হোটেল বুকিং দিচ্ছে না, অপদস্থ করতেছে, তাদের নিরাপত্তা অনিশ্চিত হচ্ছে। এরকম বেশ কিছু ঘটনা ইতিমধ্যে ঘটতে শুরু করছে। আবার এই পদক্ষেপ নেওয়ার মধ্য দিয়ে এই ঘটনাগুলির আরো গতি পাবে। এটা আহ ভারতের মতন দেশ যদি এই জিনিসগুলি না বোঝে এবং তারা ইচ্ছা করে রাজনীতির স্বার্থে যদি এইগুলোকে প্রমোট করতে থাকে, এটা তো আমি সামনে আহ ভয়ঙ্কর দুর্যোগ দেখতেছি, যেটা আগে পঞ্চাশ ষাট বছর আগে এক সময় দুই দেশের ভেতরে যে সাম্প্রদায়িক শক্তির উত্থান ছিল, বহু কষ্টের গণতান্ত্রিক শক্তিগুলো সেগুলি দমন করেছে তাদের রাজনীতি দিয়ে, তাদের মানবতা দিয়ে। আজকে আবার বিজেপি সেইটাকে ইন্ধন দিচ্ছে এবং ওই ইন্ধনের উপর বলি আমাদের এখানকার সাম্প্রদায়িক শক্তিও মাথা চাড়া দেবে। ক্ষতিকার ক্ষতি সাধারণ মানুষের, ক্ষতি রাষ্ট্রের।
এই কথাটা কিন্তু ভারতের কংগ্রেসের একজন নেতা শশী থারুর, উনি কিন্তু এই প্রশ্নটাই করেছেন যে এর মাধ্যমে ক্ষতি হলো কার? ক্ষতি হলো ক্রিকেটের, নাকি ক্ষতি হলো মুস্তাফিজের, নাকি ক্ষতি হলো দুই দেশের সম্পর্কে? এবং এর মাধ্যমে ভারত কি অর্জন করবে, বাংলাদেশ কি অর্জন করবে? ভারত একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র বলে তারা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু তাদের এই আচরণটা কি উগ্র হিন্দুবাদী রাষ্ট্রের মতো হয়ে গেল না?
এক্স্যাক্টলি। এবং আপনি দেখেন যে জয়শঙ্কর বাংলাদেশে আসার পর কিন্তু একটা সুবাতাস যে না ঠিক আছে, সম্পর্কটা ভালো করতে চায়, এবং চমৎকার কথা বলেছেন, চিঠি দিয়েছেন, এবং ভারত তার আগের অবস্থান থেকে মনে হচ্ছে যেন সরে আসছে।
জি,
তারা নতুন নির্বাচিত সরকার যায়, যারাই ক্ষমতায় আসুক না কেন, বিএনপি আসুক জামাত আসুক, তাদের সাথে সম্পর্ক স্থাপন করবে। এটা যখন নাকি এরকম একটা দৃশ্যমান ঘটনা আমরা দেখলাম, জয়শঙ্কর যাওয়ার একদিন পরেই বা দুদিন পরেই এই মুস্তাফিজকে ঘিরে তারা যে সিদ্ধান্তটা নিল, পুরো বিষয়টাই তো উল্টে গেল। তার মানে ভারত যেটা করতেছে নিজেরাই আবার সেটা উল্টায় দিচ্ছে। তো এই স্ববিরোধিতা, এটার আমি অর্থ খুঁজে পাই না। এটা মানে দুই দেশের ক্রীড়াঙ্গনের মানে ক্রিকেটারদের মধ্যে যে জিনিসটা ছিল না, তাদের মধ্যে যে একটা আন্তর্জাতিক একটা বোধ, সেই বোধটাকে একদম ধ্বংস করে দিল এই ভারতের নীতি নির্ধারকরা।
রাষ্ট্রীয় সম্পর্ক তো আসলে এরকম ভাবেই বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনার উপর কিন্তু নির্ভর করে, তাই না? এখন আপনি যে কথাটা বলেন এটা আসলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে জয়শঙ্কর আসলেন, আমরা সবাই আশাবাদী হলাম যে না ঠিক আছে, দুই দেশের মধ্যে সম্পর্ক এখন ভালো হচ্ছে, আমাদের একজন নেত্রী মারা গেছেন, উনি সেটার শোক প্রকাশ করার জন্য এত ব্যস্ততার মধ্যে চলে আসলেন, এবং তারপরে ওরা পলিটিক্যাল পার্টিগুলো দু একটা পার্টি বিক্ষোভ করতেও পারে, আমাদের এখানেও করে, দূতাবাস অভিমুখে পদযাত্রা করতে পারে, সেটাও করে। কিন্তু যখন নাকি ভারতের ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত দেয়, সেটা তো একটা রাষ্ট্রীয় সিদ্ধান্তে পরিণত হয়ে যায়।
হম
তো এই সিদ্ধান্ত দুই দেশের সম্পর্কের মধ্যে কি আপনি মনে করেন কোনো ধরনের নেতিবাচক প্রভাব ফেলবে?
খুবই নেতিবাচক প্রভাব পড়বে। কারণ যখন নাকি আইন উপদেষ্টা বলেন যে আইপিএল বাংলাদেশে আর মানে দেখার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া উচিত, তখন তো বোঝা যায় যে এটা পাল্টা কিন্তু জবাব হইলো। তো মানে আইপিএল যখন দেখে, যারা দেখে তারা কি মাথার মধ্যে রাজনীতি থাকে? তাদের মধ্যে দেখে শুধু খেলাটা, বিনোদন, তো তার মধ্যে আমরা ঢুকাই দিচ্ছি। তো এটা পাল্টাপাল্টি হচ্ছে, কারণ এটা তো একটা প্রোটেস্ট করতে হবে। কিভাবে প্রোটেস্ট করবে? এভাবেই প্রোটেস্ট হলো। সেই প্রোটেস্টটাও তো এক অর্থে ভালো না, ভারত যেটা করতেছে সেটাও ভালো না, প্রোটেস্টটাও ভালো না, কিন্তু সেটা আবার না করেও পারা যাচ্ছে না, কারণ আপনি গুলি চালালে পাল্টা গুলি তো চালাতেই হয়। তো গুলি চালানোটাও খারাপ, পাল্টা গুলি চালানোটাও খারাপ। এখন দেখেন কিভাবে মানে মানে সংঘাতের মধ্যে ঢুকে যাচ্ছে। তো এখানে যারা বড় দেশ, বড় রাষ্ট্র চালায়, যারা মনে করে যে আমরা মানে আঞ্চলিক মোড়ল, তাদের দায়িত্বটা বেশি। সেক্ষেত্রে ভারতের দায়িত্বটা ছিল অনেক বেশি, অনেক বেশি দায়িত্বশীলতার সাথে তারা এই জিনিসটাকে যাতে কোনোভাবে রাজনীতি স্পর্শ না করে সেই জায়গাটা, এবং দুই দেশের সম্পর্ক বিষয়টা এসে দাঁড়ালো। এখন মুস্তাফিজ এখন শুধু খেলোয়াড় না, সে একটা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে, তো তাকে আঘাত করা মানে হচ্ছে বাংলাদেশকে আঘাত করা, সেই হিসেবেই হয়ে গেল। তো এইটা দিল্লির মতন এত তারা মানে অভিজ্ঞ, তাদের কূটনীতি তাদের বিশ্লেষণ বিশেষজ্ঞ এত, তো তাদের এই বিশেষজ্ঞের মধ্যে অ্যান্টেনাতে এটা ধরা পড়লো না যে এটার ভবিষ্যৎ প্রভাবটা কি? আমি একটা দেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে যাচ্ছি, কিন্তু আমি আবার সেখানে বিষ ঢেলে দিলাম। ওই যে আপনাকে বললাম না, একটা লোককে এক কোটি টাকা দিয়ে একটা থাপ্পড় দেওয়া হলো, তাহলে আপনার কিন্তু ওই টোটাল এক কোটি টাকার যে আপনি দিলেন, এত মানে বিশাল উপকার করলেন, ওই উপকারটা কিন্তু শেষ হয়ে গেল আপনার একটা থাপ্পড়ের কারণে। তো ভারত তো তাই করতেছে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মোস্তফা ফিরোজ। আসলে মানে আমরা কখনোই চাই না যে খেলাধুলা, সংস্কৃতি এগুলোর সঙ্গে যেন রাজনীতি জড়িয়ে না যায়। ধরা যাক আপনি এখন তাহলে কি হবে, ভারতে আমাদের অনেক লোক যায় চিকিৎসা করতে, এখন একজন মুসলিম রোগী ইন্ডিয়াতে গেল চিকিৎসা করতে, হিন্দু ডাক্তার তাকে কি মেরে ফেলবে নাকি তাকে সুস্থ করবে? এখন বিষয়টা তো এরকম হয়ে যাচ্ছে। তো এটা ভারত কেন করছে আমি বুঝতে পারছি না, এবং এটাকে কোনো অবস্থাতে আমার মনে হয় যেটা আমাদের মানে এটাকে মেনে নেওয়া যায় না। এবং যদি প্রতিবাদ হিসেবে আইপিএল দেখা বন্ধ করে দেয় বাংলাদেশের লোকজন, আমি মনে করি তাতে তাদেরকে খুব একটা মানে আপনার সমালোচনা করা যাবে না। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব মোস্তফা ফিরোজের বিশ্লেষণ, আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীতে আবারও কথা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।